কি যাও দুলা ভাই সাথে নিয়ে যাও।
কাছে কিংবা দূরে যে যেখানে বসে শুনছেন আমাদের এই ঝাউতলা শহীদ মিনার মাঠ প্রাঙ্গণে শিল্প ও বাণিজ্য মেলার অডিও প্রচার বিজ্ঞাপন, সকলকে জানাই শিল্প বাণিজ্য মেলার পক্ষ থেকে সাদর সম্ভাষণ, সাদর সম্ভাষণ। জিহা ভাই বোন বন্ধু, চলছে Patuakhali chamber of commerce and industry আয়োজিত শিল্প ও বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ। স্থান ঝাউতলা শহীদ মিনার মাঠ প্রাঙ্গণ, পটুয়াখালী। আর এই মেলায় রয়েছে সকল ধরনের আনন্দ বিনোদন, কেনাকাটার এক বিপুল সমূহার। Ladies and gents and baby রয়েছে বিভিন্ন ধরনের চটপটি, ফুচকা, দইগড়, মিষ্টি, মুরালি, টক দই, আচার, খাবার দাবারের বিপুল সমূহার। মা বোনদের জন্য দেশি বিদেশি cosmetics, one piece, two piece, three piece. আরে বাহ, কি নেই এই মেলায়। এছাড়াও থাকছে এই মেলায় একই টিকিটে ডাবল আকর্ষণ, অর্থাৎ বিশ টাকা মূল্যে মেলায় প্রবেশ করলে সেই প্রবেশ টিকিটের উপর প্রতিদিন আকর্ষণীয় সব পুরস্কার। হা ভাই বোন বন্ধু, যার পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি দেখতে পারবেন স্থানীয় ডিশ কেবল নেটওয়ার্কে, দেখতে পারবেন আপনার হাতে থাকা মুঠোফোন, ইউটিউবে। ইউটিউবে দেখতে লিখুন M H A T V two four seven দুইশত সাতচল্লিশ লিখে দেখতে থাকুন প্রতিদিন ইউটিউবে। যা আজকে প্রথম দিন, প্রথম দিনে আপনাদের জন্য আয়োজন মাথায় নষ্ট করা পুরস্কার। জিহা ভাই বোন বন্ধু, যা প্রবেশ টিকিট বিশ টাকা মূল্যে থাকবে। সর্বমোট প্রথম দিনে একুশটি আকর্ষণীয় পুরস্কার, যার পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে প্রতিদিন রাত দশটা বেজে একত্রিশ মিনিটে। চাষকি প্রথম দিনে থাকবে প্রবেশ টিকিটের মূল্যে এক নাম্বার বিজয়ী ভাগ্যবানের জন্য জামাইবাবু পঙ্খিরাজ, শ্বশুর বাড়ির উপহার, জামাইবাবুর আবদার, king of the road master, রাস্তার রাজা, রাজপথের বাদশাহ, রাস্তার গুন্ডা, একটি hundred C C T V S Metro motor cycle Honda. আরে বাহ, থাকবেই সর্বশেষ বিজয়ী ভাগ্যবানের জন্য। আর টেলিভিশন দেখতে যেতে হবে না ক্লাবে, সময় নষ্ট করতে হবে না ওই আবুলের চায়ের দোকানে। এখন থেকে নিজ বাসায় বসে রঙিন মনে দেখবেন ছায়াছন্দ, দেখতে লাগবে না মন্দ, দেখবেন বাংলা ছায়াছবি ভাইয়া রঙিলা ভাবি। এরই জন্য থাকবে একটি বত্রিশ ইঞ্চি এলইডি টিভি। থাকবে শিডিউলের মাঝামাঝি নারী জাতির অলঙ্কার, নারী জাতির অহংকার, প্রেয়সী ভাবির বায়না, ভাইয়া বড়ই কিপটে কিনে দিতে চায় না। থাকবেই মাঝামাঝি আকর্ষণে আপু ভাবিদের জন্য একজোড়া অরিজিনাল সৌদিয়ান খাঁটি স্বর্ণের কানের দুল। আরে বাহ! মা বোনেরা, আজকে মেলায় আসতে কেউ করবেন না ভুল, প্রবেশ টিকিট সংগ্রহ করতে কেউ করবেন না ভুল। আপনাদের জন্য থাকছে একজোড়া স্বর্ণের কানের দুল। মাথাই নষ্ট মামা, মাথাই খারাপ। থাকবে মাঝামাঝি আকর্ষণে আর নয় প্রেয়সী ভাবির চোখের কান্না, এখন থেকে হবেই ঝটপট রান্না। এরই জন্য থাকবে চারটি রাইস কুকার, চারটি প্রেশার কুকার। থাকবে শিডিউলের মাঝামাঝি হ্যালো মিস দোলা, মোবাইল ফোনটি রাখিও খোলা, কথা হবে খোলামেলা। থাকবে খোলামেলা কথা বলার জন্য দশ দশটি অডিও ভিডিও, প্রেমের মোবাইল ফোন, প্রেমের মোবাইল ফোন। আরে বাহ, মাথাই নষ্ট, মাথাই খারাপ। যা বিশ টাকা প্রবেশ টিকিটের মূল্যে থাকছে প্রথম পুরস্কার hundred C C T V S Metro motor cycle Honda. থাকবে সর্বশেষ একটি বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, মাঝি এক জোড়া স্বর্ণের কানের দুল, rice cooker, pressure cooker, mobile phone সহ সর্বমোট একুশটি আকর্ষণীয় পুরস্কার প্রথম দিনে, যার পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি দেখতে পারবেন প্রতিদিন রাত্রি দশটা বেজে একত্রিশ মিনিটে স্থানীয় ডিশ কেবল নেটওয়ার্কে অথবা হাতে থাকা মুঠোফোন ইউটিউবে। ইউটিউবে দেখতে লিখুন M H A T V two four seven, M H A T V two four seven লিখি দেখতে পারবেন আপনার হাতে থাকা মুঠোফোন ইউটিউবে। তাই প্রতিদিন মেলায় আসুন, মেলার প্রবেশ টিকিট সংগ্রহ করুন যার যত খুশি, বিভিন্ন কালার থেকে, বিভিন্ন সিরিজ থেকে। আপনাদের প্রবেশ টিকিট পাওয়ার সুবিধার্থে আপনার দোরগোড়ায় আমরা শিল্প বাণিজ্য মেলার অডিও প্রচার বিজ্ঞাপন নিয়ে বিনোদন বন্ধু, যা আজকে থাকবে বিশ টাকা প্রবেশ টিকিটের মূল্যে। আল্লাহ সুখ দিয়ে শান্তি দিয়ে চাইব না কিছু আর। এই মোটর সাইকেল যৌতুকের দায়ে ভেঙে গেল আপনার মেয়ে জামাইয়ের ছোট্ট সোনার সংসার। তাই তো জামাই বাবুর জন্য থাকবে আজকে বিশ টাকা প্রবেশ টিকিটের মূল্যে প্রথম পুরস্কার hundred C C T V S Metro motor cycle Honda, cycle Honda, cycle Honda.
আমার গাড়ি ভালো, আমি ড্রাইভার আরো ভালো। আমার গাড়ি ভালো, আমি ড্রাইভার আরো ভালো। চলো সুন্দরী আমার সাথে চলো।